বিশ্বকাপ ফুটবলের এক প্রীতি ম্যাচে আজ আর্জেন্টিনার মুখোমুখি হয়েছিল গুয়েতেমালা। বাংলাদেশ সময় সকাল ছয়টায় ইউনাইটেড স্টেটের ফেডেক্স ফিল্ডে খেলাটি শুরু হয়। গুয়েতেমালা আজ চার দুই তিন এক ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। অপরদিকে আর্জেন্টিনা চার চার দুই ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। খেলা শুরুর মাত্র চার মিনিট সময়ে গুয়েতেমালার হয়ে লিয়ান্দ্রো মার্তিনেজের গোলে এক শূন্যতে এগিয়ে যায় গুয়েতেমালা। গোল পরিশোধ করতে অবশ্য সময় নেয়নি আর্জেন্টিনা। লিওনেল মেসির অসাধারণ গোলে মাত্র বারো মিনিটে এক একে সমতায় ফেরে দুই দল। অপরদিকে গুয়েতেমালা গোলের সুযোগ পেলেও গোল করতে সমর্থ হয়নি। খেলার উনচল্লিশ মিনিট সময় এসে আর্জেন্টিনা পেনাল্টি পায়। লাউতারো মার্তিনেজের পেনাল্টিতে দুই এক গোলে লিড পায় আর্জেন্টিনা। প্রথমার্ধে আর্জেন্টিনা দুই এক গোলে এগিয়ে থাকে। দ্বিতীয়ার্ধের শুরুতেই খেলোয়াড় পরিবর্তন করে আর্জেন্টিনা। মাঠে আসে Angel Di Maria, Rodrigo De Paul ও লিয়ান্দ্রো পারেদেস। খেলোয়াড় পরিবর্তনের মাত্র চার মিনিট সময়ের মধ্যেই তৃতীয় গোলে দেখা পায় আর্জেন্টিনা। লাউতারো মার্তিনেজের অসাধারণ গোলে তিন একে লিড পায় আর্জেন্টিনা। অপরদিকে একের পর এক খেলোয়াড় পরিবর্তন করতেই থাকে আর্জেন্টিনা। খেলার চতুর্থ মিনিট খেলার সাতাত্তর মিনিট সময় এসে চতুর্থ গোলের দেখা পায় আর্জেন্টিনা এবং অবশেষে বিরাট জয় নিয়ে ঘরে ফিরল আর্জেন্টিনা।